সবার জীবনে কঠিন সময় আসে, কিন্তু যারা হাল ছাড়ে না তারাই ইতিহাস গড়ে। একটা ছোট ভুল তোমাকে শেষ করে না, বরং শেখায় কিভাবে আরও ভালো হওয়া যায়। সফলতা একদিনে আসে না, এটা প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টার ফল। নিজেকে বিশ্বাস করো, তোমার মধ্যে এমন শক্তি আছে যা তুমি ভাবতেই পারো না। ভয়কে পাশ কাটিয়ে এগিয়ে যাও, কারণ সেখানেই তোমার স্বপ্নগুলো অপেক্ষা করছে। আজকের এই ক্ষুদ্র পদক্ষেপই তোমার আগামীকালের বড় সাফল্য গড়বে। জীবন আমাদের কখনো সহজ রাস্তা দেয় না, কিন্তু কঠিন সময়গুলোই আমাদের সত্যিকারের শক্তি শেখায়। যে মানুষ হার মানে না, তারাই ইতিহাস রচনা করে। পরাজয় নয়, প্রত্যাবর্তনই সাফল্যের চাবিকাঠি। প্রত্যেক সকালে উঠে নিজের কাছে বলো, আমি পারবো, আমি করব, কারণ বিশ্বাসই হলো প্রথম ধাপ। তোমার স্বপ্নগুলো যত বড়, তত বড় তোমার সামর্থ্য। শুধু সাহস রাখো আর চেষ্টা চালিয়ে যাও। যখন মনে হবে থেমে যাওয়ার সময়, তখন মনে করো তোমার স্বপ্ন তোমাকে এগিয়ে যেতে বলেছে, আর তুমি তাকে কখনো হতাশ করতে পারবে না। যে মানুষ চেষ্টা থামায় না, সে শেষ পর্যন্ত জয়ী হয়। পরিশ্রমের কোনো বিকল্প নেই, শুধু ধৈর্য ধরে এগিয়ে চলো।